ডান দিকটায় চলে আসুন, ডান দিকটায় চলে আসুন আপনারা। ব্যারিকেডের ডান প্রান্তে আমি ভাইদের বলবো তাড়াতাড়ি মাঠে।
এটা দিয়ে তো ছবিটা। হ্যাঁ।
বাংলার জননেত্রী বন্দ্যোপাধ্যায় স্বাগতম। তৃণমূল কংগ্রেস নেত্রী সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তোমায় স্বাগতম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তোমায় স্বাগতম। দিদি তোমায় স্বাগতম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের যিনি স্থানীয় বিধায়ক অনিল অধিকারী, আপনারা জানেন উনি খুব অসুস্থ, চিকিৎসার জন্য তিনি প্রায় শয্যাশায়ী, তাই তিনি আসতে পারেননি। তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তিনি আসতে না পারলেও আমাদের ব্লকের সব নেতৃবৃন্দ, আমাদের জেলার সব নেতৃবৃন্দ, তারা সবাই মিলে দায়িত্ব নিয়ে এখানে কাজ করছে। আমি ফালাকাটায় আগেও এসেছি। আলিপুরদুয়ার নতুন জেলা হয়েছে। আলিপুরদুয়ার আপনারা মাল্টি সুপার হসপিটাল চেয়েছিলেন কি চাইননি? হয়েছে। বিশ্ববিদ্যালয় চেয়েছিলেন, বিশ্ববিদ্যালয় করে দিয়েছি। রাজবংশী একাডেমি চেয়েছিলেন, করে দিয়েছি। কামতাপুরী চেয়েছিলেন, ভাষা করে দেওয়া হয়েছে। হিন্দি ভাষা অফিসিয়াল চেয়েছিলেন, করে দেওয়া হয়েছে। উর্দু ভাষা করে দেওয়া হয়েছে। নেপালি ভাষা করে দেওয়া হয়েছে। কুরুপ ভাষা করে দেওয়া হয়েছে। কুরমালি করে দেওয়া হয়েছে। গুরমুখী করে দেওয়া হয়েছে। কি করা হয়নি? পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় চেয়েছিলেন, সেটাও কুচবিহারে করে দেওয়া হয়েছে। বাকি তো কিছু নেই। চাই তাই এই নির্বাচন বাংলার নির্বাচন নয়, এটা দিল্লির নির্বাচন।
দিল্লিতে 5 বছর ক্ষমতায় কে ছিল? বিজেপির নরেন্দ্র মোদী বাবু। মোদী বাবু গদিতে ছিলেন, কিন্তু জনগণের জন্য কিচ্ছু করেননি। 5 বছর আপনি কি করলেন? জনগণ তো কৈফিয়ত চাইবে, কৈফিয়ত চাই, কৈফিয়ত দাও। মোদী বাবু, আমরা 2 টাকা কিলো চাল দিই, আর আপনি বেকারি তৈরি করেন। 2 কোটি ছেলে মেয়েদের বেকার করলো কে? মোদী সরকার। আবার কে? বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষে 12,000 কৃষক আত্মহত্যা করেছে কার জন্য? মোদী সরকারের জন্য। আমাদের বাংলায় নয়, বাংলায় কৃষকরা ভালো আছে। 10 কোটি ছেলে মেয়ের চাকরি দেবেন দেশে, 2 কোটি লোক বেকার হয়ে গেছে উল্টে, একজনকে চাকরি দেননি। নোটবন্দির নামে জনগণের টাকা লুটে নিয়েছেন, আর সেই টাকা দিয়ে এখন ক্যাডারদের রাস্তায় রাস্তায় পাঠাচ্ছেন, বলছেন 1000 টাকা নাও আর মিছিলে যাও, 5000 টাকা নাও আর বিজেপিকে ভোট দাও। শুনুন, টাকাটা ওদের টাকা নয়, টাকাটা জনগণের টাকা, ব্যাংকের টাকা, আপনার ট্যাক্সের টাকা, সব টাকা তুলে নিয়ে গিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে ওরা এখন। বিজেপির পার্টি অফিসটা যদি দিল্লিতে দেখেন, বড় শপিং মল তৈরি করেছে, শপিং মল পার্টি অফিস। আর নির্বাচনের আগে কি বলেছিল? 7টা চা বাগান খুলে দেবো, মাদারিহাটে ভোট দাও। মাদারিহাটে বিজেপি তুমি ভোটে জিতলে তারপর ভোগা। কোথায় গেল? চায়ের দোকান খুলেছো, চায়ের বাগান খুলেছো, আজকেও একটা চা বাগান আমরা খুলে দিয়েছি, আমাদের সরকার খোলে। बागान का मजदूर को हम 47 पैसा में 35 केजी रेशन देता है, 20 केजी चावल, 15 केजी चावल और 20 केजी गहूं हम देता है। मोदी बाबू नहीं देता है। বড় বড় কথা বলেছেন আজকেও প্রধানমন্ত্রী, উনি এখনো প্রধানমন্ত্রী নন, প্রাক্তন প্রধানমন্ত্রী। এক্সপায়ারি ডেট ওভার হয়ে গেছে, ওই ওষুধ আর কোনো লোকে খাচ্ছে না, এখন আর প্রেসক্রিপশন দেওয়ার ক্ষমতা নাই, এক্সপায়ারি হয়ে গেছে। জিজ্ঞেস করুন কমরেড, 2014 সালে সারদা নামও বলেছিল, কিচ্ছু নেই, কোনোদিন প্রমাণ করতে পারবে না তৃণমূল কংগ্রেসের আমলে সারদা হয়নি, এটা সিপিএম এর আমলে, তোমার আমলে হয়েছে, তোমাদের প্রমাণ করতে হবে। বলেছ, আমি একটা চ্যালেঞ্জ ছুটতে চাই, মোদী বাবু আপনার পাশে দাঁড়িয়ে যিনি আজকে মিটিং করছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন, সারদা নারদা হাওলার সবচেয়ে বড় অভিযুক্ত, আপনি তাকে নিয়ে মিটিং করে সারদা নারদা বলছেন, লজ্জা করে না? সারদা নারদা হাওলা, মোদী বাবুর বাসিওয়ালা। আগে ঘরের দিকে তাকান, চোর ডাকাতদের সর্দাররা, তারপরে তৃণমূলের দিকে আঙুল তুলবেন। একটা প্রধানমন্ত্রী নাকি কি করে হয়েছিল ভগবান জানে।
দুর্ভাগ্য দেশের লজ্জা। বসে আছে তার সামনে তার হাওলা নেতা বলছে, সারদা নির্মা হাওলা নেতা বলছে ডিএমকে দেখে নেবো, এসপি কে দেখে নেবো। কত বড় ক্ষমতা! ভাবছি দুটো অফিসার পাল্টালেই ভোটে জিতে যাবে। যত পাল্টাবে তত বদলাবো, যত পাল্টাবে তত জিতবো, এটা মাথায় রেখে দিও। বদলে দিন, বদলে দিন। কেন বদলে দেবে? 5 বছর আগে বলেছিল হামে তো চায়ওয়ালা হ্যায়, উনি নাকি চাওয়ালা ছিলেন। তখন ভাড়ে চা খেতেন, লোক দেখানো, চা পাতা কিনতেন, চিনি দুধ জোগাড় করে বলতেন আমি চা আলা। 5 বছরে চা আলা বদলে গেল চৌকিদার ওয়ালা। আসল চৌকিদার নয়, নকল চৌকিদার। চৌকিদার क्या है? চৌকিদার क्या है? চৌকিদার क्या है? চৌকিদার क्या है? আর জনতা বলছে চোর, আর আমি তো বলি চৌকিদার ঝুটা है, चौकीदार लुटेरा है, चौकीदार नोटबंदी करता है, चौकीदार हवा है, चौकीदार सादा है, चौकीदार सब नर्दा है, चौकीदार सब भ्रष्टाचार है। চৌকিদার, চৌকিদার আসল চৌকিদাররা খেতে পায় না, মাইনে পায় না। আর তুমি বড় বড় ভাষণ, তোমার মতো চৌকিদার আমরা চাই না। নির্বাচনের পরে দেখবে চৌকিটা আছে দাঁড় নাই, তার কারণ ওই চৌকিটা হ্যাঙ্গারের তলায় ঢুকিয়ে দেবো আমরা। ব্রিগেডে হ্যাঙ্গারে মিটিং করেছিলে, ওই হ্যাঙ্গারের তলায় চৌকি ঢুকে যাবে। চাই না বিজেপি, আর না, আর না, অনেক হয়েছে, আর না। চাওয়ালা চাই না, আসল চাওয়ালা চাই, আসল চৌকিদার চাই, নকল চৌকিদার চাই না। আমরা জওয়ানদের সম্মান করি, আর এরা নাটকে জওয়ান মেয়ে জওয়ান প্রেম, বিজেপি সেম সেম, লজ্জা হওয়া উচিত। কৃষক মেয়ে কৃষক প্রেম, বিজেপি সেম সেম। শ্রমিক মেয়ে শ্রমিক প্রেম, বিজেপি সেম সেম। আপনার জন্মের সার্টিফিকেট চাই, আপনার মায়ের জন্মের সার্টিফিকেট চাই। আমারটা আমি দিতে পারি, মায়েরটা কোথা থেকে দেবো? আমাকে যদি বলে মায়ের জন্মের সার্টিফিকেট দাও 70 বছর আগেকার, কোথা থেকে দেবো? এনআরসির নাম করে 22 লক্ষ হিন্দু বাঙালি আর 20 লক্ষ মুসলমানকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, নেপালিদেরও বাদ দিয়ে দেওয়া হয়েছে, অন্যান্য কমিউনিটিকেও বাদ দেওয়া হয়েছে, বিহারিকেও বাদ দেওয়া হয়েছে। এনআরসি বলছে কি আসামের পরে বাংলায় করবো। বাংলায় হাত দিয়ে দেখুন, বাংলায় হাত দিয়ে দেখুন, একটু গায়ে হাত দিয়ে দেখুন। আসামেও আমরা লড়াই করছি, আসামে ওদের পাশে আমরা আছি, বাঙালিদের পাশে। বলি, জিন্দেগিতে হবে না বিজেপি, বাংলা অন্য মনে রাখবে। ত্রিপুরা দেখাও, ওটা ছোট্ট একটা পকেট, টাকা দিয়েছো, ভোট কিনেছো, একটা মিউনিসিপ্যালিটি দখল করেছে, ওটা একটা মিউনিসিপ্যালিটির মতো। তোমাদের কালচার দাঙ্গার কালচার, তোমরা মানুষকে মানুষকে খুন করো। তোমাদের কালচার রক্তের কালচার, আমরা রক্তের বদলে রক্ত নিই না, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে। তোমাদের কালচার নাটকের মধ্যে দিয়ে মানুষকে খুন করা, অত্যাচার করা, এটা আমাদের কালচার নয়। আমরা জীবন দেওয়ার জন্য তৈরি থাকি, কিন্তু আমরা দাঙ্গা করার জন্য তৈরি থাকি না। আজকে আলিপুরদুয়ারে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে বিজেপি পার্টি? জন বাক্সা বলে একজনকে দাঁড়, যে মনে রাখবেন, আমরা এখানে এনআরসি করতে দেব না। বিজেপি যদি আগামী দিন কোনোভাবে জিততে পারে, ওরা জিতবে না। অন্ধ্রপ্রদেশে হারছে, বিহারে হারছে, গুজরাটে হারছে, রাজস্থানে হারছে, উত্তরপ্রদেশে হারছে, কর্ণাটকায় হারছে, মধ্যপ্রদেশে হারছে, কেরালাতে হারছে, তামিলনাড়ুতে হারছে, উড়িষ্যায় হারছে, বাংলায় হারছে, দিল্লিতে হারছে। তো দিল্লিকার লাড্ডুটা আসবে কোত্থেকে? তো আসবে কোত্থেকে? এবার বিজেপিকে কেউ চাইলেও পারলেন না ক্ষমতায় আনতে, যা করেছে। চৌকিদারদের হাতে এখন আর কেটলিও নেই, কাপও নেই, চাও নেই, দুধও নেই। চৌকিদারদের হাতে ডাঙ্গার ডান্ডা আছে, দাঙ্গার ডান্ডা, মানুষের টাকা লুট করার ডান্ডা, মানুষকে অত্যাচার করার ডান্ডা। তাই এই বিজেপি চাই না, মোদি অমিত শাহ চাই না। যেখানে টাকা দেবে মোবাইলে ছবি তুলে রাখবে, যেখানে ঘুষ দেবে মোবাইলে ছবি তুলে রাখবে, আর রেখে ওগুলো যাকে পরিচিত আছে তৃণমূলের তার কাছে পাঠিয়ে দেবেন, যাতে সঙ্গে সঙ্গে কমপ্লেন হয়। ফালাকাটার মানুষ অনিলদা অসুস্থ, দীর্ঘদিন তিনি আপনাদের সুখে দুঃখে সাথে ছিলেন। আমরা চাই তিনি সুস্থ হয়ে ফিরে আসুন ভালো করে, তিনি ভালো করে তাড়াতাড়ি সুস্থ হন। তিনি অসুস্থ বলেই রাজীব ব্যানার্জিকে আমাদের মিনিস্টার ও 7 দিন ধরে এখানে পড়ে আছে এবং থাকবেও, এবং ইলেকশনের পরেও দেখবে। অলোক আছে, মোহন আছে, বিদুর আছে, সবাই মিলেই দেখবে, প্লাস আমাদের অন্যান্য কাজে যাওয়ার আগে আমি মা বোনেদের উলুধ্বনি শুনতে চাই। মা বোনেদের শঙ্খধ্বনি আমি যখন আসছিলাম আমি শুনছিলাম মা বোনেদের উলুধ্বনি, মা বোনেদের শঙ্খধ্বনি। শুভ নববর্ষ আসছে, নতুন পথ দেখান, বাংলা ভারতবর্ষ জয় করবে। এটা হচ্ছে দেশ ভালো থাকুক, সবাই এক থাকুক, দাঙ্গাবাজরা দেশ।
থেকে যাক। আর মা বোনেরা যখন দেবে উলুধ্বনি, শঙ্কর দেবেন ধ্বনি, মা বোনেরা দেবেন উলুধ্বনি, মা বোনেরা দেবেন শঙ্কর ধ্বনি, কেউ বা করবে আল্লাহর কাছে প্রে। মা বোনেরা দিন উলুধ্বনি আর ভাইরা দিন তালি, এই করে উলুধ্বনি আর সাথে হোক তালি। আমরা বাংলার মানুষরা বিজেপিকে দিল্লির আসন থেকে করবো খালি। 42-এ 42 হবে তো, 42-এ 42 হবে তো, 42-এ 42 হবে তো, জোড়া ফুল হবে তো, তৃণমূল হবে তো, দিল্লি দখল হবে তো, বিজেপি বিদায় নেবে তো। মনে রাখবেন।